বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে ভারতের একটা বক্তব্য কিন্তু বেশ আলোড়ন তুলেছে। তো এই যে কূটনৈতিক অবস্থান, এর আসল মানেটা কি? চলুন এই জটিল বিষয়টা নিয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করা যাক। আচ্ছা, পুরো ঘটনাটা শুরু হলো কোথায়? নয়াদিল্লিতে হিন্দুস্তান টাইমস লিডারশিপ সামিটে। আর সেখানেই ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে বেশ কঠিন একটা প্রশ্নের মুখে পড়তে হয়। প্রশ্নটা ছিল একদম সোজা সাপটা। এনডিটিভি সিইও রাহুল কানওয়াল সরাসরি এই প্রশ্নটি করেন। দেখুন, এই একটা প্রশ্নই কিন্তু পুরো পরিস্থিতিটাকে একটা জায়গায় নিয়ে আসে, কারণ ভারতকে তাদের অবস্থান পরিষ্কার করতেই হতো। তো নয়াদিল্লি আসলে ভাবছেটা কি? জয়শঙ্করের প্রথম উত্তরটা ছিল মানে খুবই সতর্ক। তিনি বললেন, আচ্ছা, এটি একটা ভিন্ন বিষয়, তাই না? এই ছোট্ট একটা কথা থেকেই বোঝা যায় ব্যাপারটা কতটা সেন্সিটিভ আর কূটনৈতিকভাবে জটিল। কিন্তু এরপর এরপর তিনি কি বললেন? এই যে প্রাথমিক একটা পাশ কাটানোর চেষ্টা, এরপরেই জয়শঙ্কর কিন্তু আসল কথায় ঢুকলেন। তো তিনি ঠিক কি ব্যাখ্যা দিলেন? ভারতের অফিসিয়াল স্ট্যান্ডটা আসলে কি? আর এটাই ছিল জয়শঙ্করের বক্তব্যের একেবারে মূল পয়েন্ট। ভারত পরিষ্কার করে বলছে, শেখ হাসিনা ভারতে থাকবেন কি থাকবেন না, সেই সিদ্ধান্তটা সম্পূর্ণ তার নিজের। মানে নয়াদিল্লি একরকম দায়িত্বটা শেখ হাসিনার কোর্টেই ঠেলে দিচ্ছে। জয়শঙ্করের কথার মধ্যে কয়েকটা জিনিস কিন্তু খুব লক্ষ্য করার মতো। তিনি স্বীকার করছেন যে শেখ হাসিনা একটা বিশেষ পরিস্থিতিতে ভারতে এসেছেন। এটাও মানছেন যে সেই পরিস্থিতি তার আশ্রয় নেওয়ার কারণ। কিন্তু শেষ কথাটা হলো, সিদ্ধান্তটা তাকে নিজেকেই নিতে হবে। মানে কি দারুণ একটা ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ, তাই না? পরিস্থিতি স্বীকার করছেন, কিন্তু চূড়ান্ত দায়িত্বটা তার উপরেই ছেড়ে দিচ্ছেন। আচ্ছা, এই যে এত কূটনৈতিক কথাবার্তা, এর আসল মানেটা বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে। ঠিক কি কি ঘটেছিল যে পরিস্থিতিটা আজ এখানে এসে দাঁড়িয়েছে? ঘটনা প্রবাহটা একবার দেখুন। পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা ভারতে আশ্রয় নিলেন। এরপর নভেম্বরে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় এলো। ঠিক তারপরেই পাঁচই ডিসেম্বর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তাকে ফেরত পাঠানোর জন্য অনুরোধ জানাল। আর এর ঠিক পরের দিন ছয় ডিসেম্বর জয়শঙ্কর নয়াদিল্লিতে এই বক্তব্যটা দিলেন। মানে পুরো ব্যাপারটা কত দ্রুত ঘটেছে। বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ সেটা বোঝা যায় অভিযোগটা দেখলে। অভিযোগটা কি? মানবতা বিরোধী অপরাধ। বলা হচ্ছে, ক্ষমতা থেকে সরে যাওয়ার আগের আন্দোলন দমন করতে গিয়ে হত্যাকাণ্ড সহ বিভিন্ন ঘটনায় তার জড়িত থাকার অভিযোগ আছে। এত বড় একটা অভিযোগে মৃত্যুদণ্ড, বুঝতেই পারছেন ভারতের জন্য যে কোনো সিদ্ধান্ত নেওয়া কতটা কঠিন। এখানেই জয়শঙ্কর খুব কৌশলে আলোচনার মোড়টা ঘুরিয়ে দিলেন। তিনি পুরো ফোকাসটা একজন ব্যক্তির আশ্রয় থেকে সরিয়ে নিয়ে গেলেন বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যতের দিকে। তার মানে ভারতের কাছে এখন প্রায়োরিটি ব্যক্তি শেখ হাসিনা নন, বরং বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা।
তো ভারতের অবস্থানটা তাহলে কি? তারা বলছে, সমস্যাটা হল বাংলাদেশের বর্তমান সরকার অতীতের নির্বাচন নিয়ে চিন্তিত। আর সমাধান? সমাধান হল একটাই, একটা সুষ্ঠু নির্বাচন করা। এটাই নাকি এখন প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। সোজা কথায় ভারত বলছে, আগে গণতন্ত্রের ট্র্যাকটা ঠিক হোক, তারপর বাকি কথা। জয়শঙ্করের এই কথাটা শুনলে ভারতের অবস্থানটা আরও পরিষ্কার হয়ে যায়। তিনি বলছেন, আমরা বাংলাদেশের মঙ্গল কামনা করি। একটি গণতান্ত্রিক দেশ গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটাতে চায়। খেয়াল করুন, এখানে কোনো ব্যক্তি বা দলের কথা নেই। পুরো জোরটাই দেওয়া হচ্ছে গণতান্ত্রিক নীতি আর জনগণের ইচ্ছার ওপর। বেশ, তাহলে এই সবকিছুর পর ভারত বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? চলুন দেখি জয়শঙ্কর নিজে কি আশা করছেন। ভারত কিন্তু একটা পজিটিভ সিগন্যাল দিচ্ছে। তারা আশা করছে যে বাংলাদেশে যদি গণতান্ত্রিক প্রক্রিয়াটা ঠিকঠাক মতো চলে, তাহলে দুই দেশের সম্পর্ক আরও ভালো, আরও ভারসাম্যপূর্ণ আর পরিণত হবে। জয়শঙ্করের এই শেষ কথাটা খুব ইন্টারেস্টিং। তিনি বলছেন, আমি নিশ্চিত যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফলাফল যাই আসুক না কেন, তা দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে ভারসাম্যপূর্ণ ও পরিপক্ক দৃষ্টিভঙ্গির হবে। আশা করি পরিস্থিতির উন্নতি হবে। কথাটা আশাবাদী হলেও এর মধ্যে কিন্তু একটা শর্ত আছে, মানে সম্পর্কের উন্নতিটা অনেকটাই নির্ভর করছে বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রগতির ওপর। তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, ভারত বাংলাদেশ সম্পর্ক এখন ঠিক কোন পথে? ভারত একদিকে শেখ হাসিনার আশ্রয়ের মতো একটা মানবিক কিন্তু জটিল বিষয় সামলাচ্ছে, আবার অন্যদিকে বাংলাদেশের নতুন সরকারের সাথেও সম্পর্ক রাখতে চাইছে। আগামী দিনের পদক্ষেপগুলোই ঠিক করে দেবে এই দুই প্রতিবেশী দেশের সম্পর্কের ভবিষ্যৎ।